আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা নাবার ৯ নং আয়াতে বলেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, যার অর্থ হচ্ছে আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণ স্বরূপ, আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্য। সূরা নাবা আয়াত ৯ থেকে ১১। আল কোরআনের অন্যত্র বর্ণনায় এসেছে, আল্লাহ তাআলা তোমাদের জন্য রাতকে আবরণ, ঘুমকে আরাম ও দিনকে জেগে ওঠার সময় করে দিয়েছেন। সূরা ফুরকান আয়াত ৪৭। এছাড়াও সূরা আল মুমিনুনের ৬১ নং আয়াতে বলেন, আল্লাহ যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যেন তোমরা তাতে বিশ্রাম নিতে পারো এবং দিনকে পর্যবেক্ষণকারী আলোক উজ্জ্বল করেছেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি সবিশেষ অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা আদায় করে না। সূরা আল মুমিন আয়াত ৬১। হ্যাঁ, খুব দুঃখের সাথে জানাতে হয়, আজকের যুব সমাজ যে রাতকে আল্লাহ তাআলা ঘুমের জন্য সৃষ্টি করেছেন, সে পুরো রাত জেগে থাকে বিভিন্ন কর্মযজ্ঞে। সকাল হলে ঘুমের সাগরে ডুব দেয় এবং দিনের অর্ধেকাংশ ঘুমিয়ে কাটিয়ে দেয়। আল্লাহু আকবার। আজ আমরা আলোচনা করব বহুল প্রচলিত তিনটি গুরুত্বপূর্ণ ভুল যা আমরা রাতে ঘুমানোর আগে করে থাকি। তার ১ নম্বর হচ্ছে বাঁ কাত হয়ে ঘুমানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাও। কয়েক বছর পূর্বে আমার এক ভাই আমেরিকাতে ডাক্তারের পরামর্শ নিচ্ছিলেন, ফিজিওথেরাপিস্ট, এবং সেই ডাক্তার ছিলেন আমেরিকার মধ্যে নাম করা সেরা ৫ জন ফিজিওথেরাপিস্টের একজন। ভাইয়ের হার্টের অবস্থাটা খুব ভালো ছিল না। ডাক্তার তাকে পরামর্শ দিলেন, আপনি ডান কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবেন, পুরো রাত ডান কাত হয়ে থাকার চেষ্টা করবেন। তখন ভাই হেসে বলল, কি বলেন, আমি তো ডান কাত হয়েই ঘুমাবো, কেননা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত হয়ে ঘুমানোর কথা বলেছেন। তখন সেই ডাক্তার বললেন, বলেন কি, মেডিকেল সায়েন্স মাত্র ১৫ বছর হলো গবেষণা করে জানতে পেরেছে, যদি আমরা ডান কাত হয়ে ঘুমাই তাহলে আমাদের বাঁ পাশের হার্টটা সুরক্ষিত থাকে, অর্থাৎ বাঁ পাশের হার্টের রক্ত চলাচল এবং ধমনীর নিয়ন্ত্রণ এবং ব্লাড পাম্পিংটা ভালো থাকে। যদি আপনি বাঁ কাত হয়ে ঘুমান তাহলে ডান পাশের ফুসফুসের চাপে হার্ট ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের শ্বাস প্রশ্বাস ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি রাতের বেলায় হার্ট অ্যাটাক হতে পারে। আল্লাহু আকবার। চিন্তা করুন, ১৫ বছর আগে মেডিকেল সায়েন্স বলছে বাঁ পাশ হয়ে ঘুমানোর কারণে কি ক্ষতি হতে পারে, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৪০০ বছর পূর্বেই বাঁ কাত হয়ে ঘুমানোর জন্য নিষেধ করেছেন আর ডান কাত হয়ে ঘুমানোকে সুন্নত বলে ঘোষণা করেছেন। আর প্রত্যেকটি সুন্নতে রয়েছে একটি কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ। এরপরের ভুলটি হচ্ছে বিছানা না ঝেড়ে ঘুমানো। নিঃসন্দেহে বিছানা না ঝেড়ে ঘুমানোর কারণে পোকা মাকড় থেকে শুরু করে বিষাক্ত প্রাণী এবং জীবাণু সারা রাত ভরে আপনাকে আক্রমণ করতে পারে এবং এটি অনেক ধরনের স্বাস্থ্যগত ঝুঁকির কারণ। সর্বশেষ যে কারণ, সেটি অনেকেই করে থাকেন, আমরা সেটি এড়িয়ে চলার চেষ্টা করব, সেটি হচ্ছে রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতি নিভিয়ে অন্ধকার ঘরে ঘুমানোর কথা বলেছেন, কিন্তু আমরা লাইট জ্বালিয়ে অনেকে ঘুমাই। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে লাইট জ্বালিয়ে ঘুমানোর কারণে ক্যান্সার রোগের সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন রাসূলের সুন্নাহ তথা বর্তমান বিজ্ঞান দ্বারা প্রমাণিত সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থাই হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে। আমরা যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত রাসূলের ক্ষুদ্রাতি ক্ষুদ্র সুন্নাহগুলো আঁকড়ে ধরে রাখতে পারি। বিশেষ করে আজকের রিপোর্টে আলোচিত এই তিনটি ভুল যেন আমাদের কখনোই না হয় রাতে ঘুমানোর আগে। নিঃসন্দেহে রাতে ঘুমানোর আগে এই তিনটি ভুল যে কোনো মানুষের দীর্ঘমেয়াদী ক্ষতি তথা মৃত্যুর কারণ হতে পারে। আল্লাহ আমাদের প্রত্যেকটি ভাইকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুক। আমিন।